হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা madhyamik দু হাজার চব্বিশ পঁচিশের পর্ষদের টেস্ট পেপারের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পেজ নাম্বার হচ্ছে একশো সাঁইত্রিশ, ইতিহাসের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, একের দাগে বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, স্ত্রী লোকের পরিচ্ছদ কোনটি লিখেছেন? অপশান নাম্বার খ, সমাদিনী হচ্ছে খাস্তিগির। বলছে বিপ্রদাস মুখোপাধ্যায় পাক প্রণালী গ্রন্থটি লেখেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নীলদর্পণ নাটকের প্রথম অভিনীত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের ছয় সাতই ডিসেম্বর। রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন হচ্ছে মিসেলেট। নেক্সট প্রশ্ন বলছে বঙ্গ বঙ্গল রেকর্ডার পত্রিকাটি পরে যে নামে পরিচিত? হিন্দু প্যাট্রিয়ট, অপশান নম্বর খ। উইলিয়াম হান্টার যে বিদ্রোহের লাল প্রজাতন্ত্রী বলেছেন ওয়াহাবি আন্দোলনকে। The blue বলছে মিউনিটি গ্রন্থটি লিখেছেন কে? বলছে ব্লেয়ার কিং। আদি আদি পূর্বে হিন্দু মেলার যে নামে পরিচিত ছিল চৈত্র মেলা। সত্য সত্যেন্দ্র চরিত্রটি যে গ্রন্থে আছে? আনন্দমঠ। সিপাহী বিদ্রোহে সিপাহীরা বাহাদুর শাহকে ভারত সম্রাট বলে ঘোষণা করেন আঠারোশো সাতান্নর এগারোই মে। বাংলায় বিশ্ব বাংলায় বিশ্বকোষ বিদ্যা বলছে বিদ্যা বিদ্যাহারা বলে লিখেছেন কে? ফ্লেক্সিকেরি। প্রথম সচিত্র বাংলা বই অন্নদা অন্নদামঙ্গল প্রকাশিত হয় আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। ভারতে প্রথম মে দিবস পালন করা হয় করেন কে? এটা হবে সিঙ্গারাভেলি চেট্টিয়ার। ভারতে তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে তোলেন, এটা হবে কবে? উনিশশো বিয়াল্লিশের সতেরোই সতেরোই ডিসেম্বর। নবশক্তি পত্রিকার সম্পাদক ছিলেন কে? মনোরঞ্জন গুহ ঠাকুরতা। দীপালির সঙ্গে মুখপাত্রের নাম কি? জয়শ্রী। মরুভূমির সিগাল বলা হয় অপশান নম্বর ঘ, আর নেজি রুমেলকে। বলছে বেঙ্গল ভলেন্টিয়ার্স স্বেচ্ছাসেবী দল গঠিত হয় উনিশশো আঠাশ। উদ্বাস্তুদের সরকারি সাহায্য দানের বিষয়টি কি নামে পরিচিত? ডোল। বলছে ভারতভুক্তি দলিলে হরি সিং স্বাক্ষর করেন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই ছাব্বিশে অক্টোবর। বিভাগ খ দুয়ের দাগের একেরটা বলছে কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবার এশিয়া কাপ জয় হন জয়ী হন? দু হাজার চার সালে। বলছে বিশ্ব ডাকাত নামে পরিচিত কে? বিশ্বনাথ সর্দার। নেক্সট প্রশ্ন বলছে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলেছেন কে? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। নেক্সট প্রশ্ন দেখো, উদ্বাস্তু সমস্যাকে বিষণ্ণ প্রভাব বলেছেন আখ্যায়িত করেছেন কে? এই প্রশ্ন উত্তর আমি পাইনি, তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও যদি কেউ জেনে থাকো।
নেক্সট প্রশ্ন, ঠিক ভুল। হান্টার হান্টার কমিশনের দুজন ভারতীয় সদস্য হলে সৈয়দ আহমেদ খান আর দয়ানন্দ সরস্বতী, ভুল। বাংলার নানা সাহেব নামে পরিচিত রামমোহন রায়, এটা ভুল, রামরতন মল্লিক। আলোর আলালের ঘরে দুলাল উপন্যাসটি লিখেছেন প্রফুল্লচন্দ্র রায়, ভুল। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন এর বাইশে ডিসেম্বর, ঠিক। ক স্তম্ভ খ স্তম্ভ, এটা দেখো এক একটা প্লে it my way, এটা তিন হবে সচিন তেন্ডুলকার। বীরভূমের কৃষক নেতার চার হবে Jitendranath Banerjee. The Abbey of Bliss, এটা হবে এক আনন্দমঠ। আর নমশূদ্র আন্দোলন দুই হবে প্রমথ রঞ্জন ঠাকুর। বিবৃতি ব্যাখ্যা দেখো, বিবৃতি ব্যাখ্যা বলছে ভারতের সচিত্র চলচ্চিত্র ব্যবসা শুরু হয় হয় বোম্বে বন্দরকে কেন্দ্র করে। ব্যাখ্যা নাম্বার তিন সঠিক উত্তর হবে। বোম্বাই বন্দরে প্রচুর হল ঘর তৈরি হওয়াতে। দুই একটা বলছে বিবৃতি দেখো, ঔপনিবেশিক শাসনের প্রথম পর্বে কোম্পানি শাসকরা ভারতীয় সমাজে ব্যাপারে বলছে সাধারণত নিরপেক্ষ নীতি নিয়েছিল। ব্যাখ্যা নাম্বার এক সঠিক উত্তর হবে যে এই সময় কোম্পানি শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে উদাসীন ছিল। পরে বিবৃতি দেখো কি রয়েছে, পরে বিবৃতি বলছে ভারত বাংলা ভাষায় ছাপাখানাগুলির সঙ্গে শিক্ষা বিস্তারের গভীর সম্পর্ক ছিল। ব্যাখ্যা নাম্বার দুই, মাতৃভাষায় ছাপা বইগুলি শিক্ষাকে সহজ করেছিল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে হরিজন আন্দোলনের হরিজন আন্দোলনের পরিচালনায় গান্ধীজি বিশেষভাবে বলছে উদ্যোগী হন। ব্যাখ্যা নাম্বার এক সঠিক উত্তর হবে, বলছে সমাজ কাঠামোর অত্যন্ত শ্রেণীর মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য।